এটা সাড়ে দশ লাখ টাকা দাম চাইছে।
সাড়ে দশ লাখ টাকা।
জি।
বিশাল লাল মিয়া কিন্তু সেরকম একটা জিনিস। আসল ভাইয়ের ছোট একটু আছে। এই এই ছোট পিচ্চির দাম কত ভাই? এই যে এই যে দেখছেন আমাদের পাহাড়ি গয়াল, সুন্দর একেবারে ভরাট।
খামারে ময়ূর থেকে শুরু করে নিয়ে হরিণ থেকে শুরু করে নিয়ে অনেক কিছু আছে।
আমাদেরকে একটু নিউজ করেন।
হ্যাঁ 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 আসেন ভাইয়া, কোত্থেকে আসছেন?
না না সরি, না।
আসছেন কোত্থেকে? একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই।
চার লাখ টাকা দাম চাইছে।
ওজন কেমন আছে? পঁয়তাল্লিশ হাজার টাকার গরু নুরনগর হাটে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, আল্লাহ কবুল করুক। মাশাল্লাহ। বন্ধুরা, দেড় লক্ষ টাকা সুঠান দেহের এই গরুটি বিক্রি হলো এখনই এক কিলোমিটার নুরনগর হাট থেকে। সবাইকে স্বাগত জানাচ্ছি এক কিলোমিটার নুরনগর হাট।
চ্যানেল কৃষিকে আমাদের নুরনগর বাজারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আর আমার এখানে অনেকে অনেকে অনুরোধ করলো আসার জন্য, এই জন্য আসলাম।
আছেন চ্যানেল কৃষি, আপনার পরে রেডি রেগুলার ইয়া দেখি, ভিডিও দেখি। আচ্ছা আচ্ছা, আপনি সরকার হাতে বেশি করেন,
হ্যাঁ, সরকার হাট সাগরিকা বেশি করি, আপনাদের এখানে অনেক অনুরোধ আসলাম।
বেশি করেন, এখানে একটু কম আসা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো অবশ্যই অবশ্যই।
বুঝতে পারছি, আসবেন প্রত্যেকটা হাটে যাবেন, চিটাগাংয়ের প্রত্যেকটা হাট কভার করবেন ইনশাআল্লাহ। Thank you.
ঠিক আছে ঠিক আছে। কি নাম?
আমার নাম তানজিম উদ্দিন।
তানজিমুদ্দিন।
জি জি, বাসা দুই নম্বর গেট.
বাসা কোথায়? জি অবশ্যই, দোয়া রাখবেন।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম মামা, কোত্থেকে আসছেন মামা?
সালাম রহমতুল্লাহ। আমি আছি আনোয়ারা থেকে। সেটা হ্যাঁ বলেন।
আনোয়ারাই তো এখানে, আপনি তো আমার আমাদের এলাকার লোক। ছোট বাজেটের গরুর মধ্যে সুন্দর গরু নিয়ে আসছেন। এই গরুটির ওজন কেমন কি এবং আপনার চাওয়া দাম কত?
আচ্ছা, আমি বল এটা বলবো না এটা বলবো?
এটাই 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 দেড় মণ।
এটা এটা ওজন হবে দেড় মণ, ষাট কেজি।
আপনার চাওয়া দাম
চাওয়া দাম বলছি পাঁচষট্টি, পাঁচষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। কত হলে সেল করবে ছোট করে বলবেন আমাকে একটু।
আমি ষাট হাজার হলে সেল করে দিব, ষাট হাজার সেল করে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর। একটু ভাইয়া একটু দেখবো, একটু দেখবো। এই যে লাল লাল টুকটুকে এটা,
লাল এটা পাঁচষট্টি, পাঁচষট্টি, পাঁচষট্টি দুই হাজার কমাবে, এটা বাষট্টি লাগবে, কারণ এটা একটু সুন্দর।
হ্যাঁ ওই সেম সেম বাজেটের। হ্যাঁ জি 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 জি। তারপরে আমরা আরেকটু বড় বাজেটে যাই, একটু বড় বাজেটে যাই। এটার ওজন কেমন কি? খুব সুন্দর।
এটার ওজন হবে সাড়ে তিন মণ, এটার ওজন হবে সাড়ে তিন মণ।
জি, চাওয়া দাম
চাওয়া দাম একশো একশো পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ, বিক্রি
বিক্রি পঁচানব্বই হলে চলে যাবে, পঁচানব্বই।
পঁচানব্বই। তারপরে হ্যাঁ মাশাল্লাহ, আপনি সব সুন্দর সুন্দর ভাই, একেবারে কুষ্টিয়ার সেই না না সেই মাপের গরুগুলো আপনি নিয়ে আসছেন।
না, আমি করছি না, আমি আনোয়ার থেকে আনছি সেই মাত্র
আমি বলি যে শুধু কুষ্টিয়ার মানুষই সুন্দর সুন্দর গরু নিয়ে আসে। এখন দেখলাম আমাদের আনোয়ারের মামা, মামাও কিন্তু কম সুন্দর গরু আনে নাই, বেশ সুন্দর সুঠাম দেহের লাল টকটকে একেবারে সুন্দর সুন্দর গরু, সুশ্রী।
হুম
এই গরু, এই গরুটির ওজন কেমন কি?
এটা হবে ছয় মণ, এটা হবে ছয় মণ, ছয় মণ।
হ্যাঁ হ্যাঁ, ছয় মণ। চাওয়া দাম?
চাওয়া দাম আমি দুই লাখ দশ বলছি, এমনি এক লাখ আশি এক লাখ নব্বইয়ের মধ্যে হলে দিয়ে দেবো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হলো মোহাম্মদ আলম।
আলম।
হ্যাঁ, মোহাম্মদ আলম।
মোবাইল নাম্বার বলবেন?
Zero one eight seven eight
Zero one eight seven eight one six one six four six এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সুন্দর সুন্দর অল্প থেকে বড় বাজেটে সব গরু আছে, আসবেন এবং যোগাযোগ করবেন।
one six one six four six.
জি, আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন, দোয়া রাখবেন। এই জামালপুর মামা কই?
হ্যাঁ মামা,
মামা কি অবস্থা, কেমন আছেন? এই যে সুন্দর দেহি, এটার ওজন কেমন কি?
ওজন মামা ছয় মন,
ছয় মণ। বেশ সুন্দর, বেশ সুন্দর। চাওয়া দাম কত মামা?
চাওয়া দাম দুশো ষাট, বেচা কিনি দুশো দশ।
দুশো ষাট। বিক্রি দুশো দশ। একটু বেশি হয়ে গেল না মামা?
না মামা, বেশি হয়নি মামা।
বেশি হয়নি? আচ্ছা ঠিক আছে।
গরুটা দেখেন, এত সুন্দর একটা গরু, লাল টকটকা গরু,
না গরু সুন্দর, গরু ঠিক আছে। বন্ধুরা আমি যেটা বলি একেবারে ভরাট গরু, ভরাট। চামড়াটা যদি একটু দেখাই, পাতলা। আসলে গ্রামের গরুগুলা সাধারণত গৃহস্থের গরু, এগুলা দেশাল গরু, এগুলাতে চর্বি কম হওয়ার সম্ভাবনা বেশি।
আমাদের দেশাল গরু।
জানি না চর্বি কম কেমন হবে বা হবে না সেটা জানি না, তবে বেশিরভাগ দেশাল গরুগুলাই কোরবানি উপযোগী, ভালো মাংস হয়। মামা আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
আমার মোবাইল নাম্বার একটু বাই করে রাখবো।
আচ্ছা বাইর করেন।
Mobile number zero one three zero five four double zero two zero four.
Zero one three zero five four double zero two zero four. ভালো থাকবেন, দোয়া রাখবেন মামা। বন্ধুরা একেবারে বিয়ের সাজে, বিয়ের সাজে একটি সুন্দর সুঠাম দেহের গরু এখানে নিয়ে আসছে। কোন মামা এই সাজে, এই সুন্দর সাজিয়ে, জামাই সাজে, বর সাজে নিয়ে এসেছে। এই এই গরুর মালিক কে ভাই? এখানে সুন্দর একটি গয়াল আছে, পাহাড়ি গরু। এই যে এই যে দেখছেন আমাদের পাহাড়ি গয়াল, সুন্দর একেবারে ভরাট সুঠাম দেহের অসাধারণ। এই গয়ালটি সাধারণত আমাদের গরুর গরু প্রজাতির, যদি এর সামনে দেখতে মহিষের মতো এবং পিছনের অংশ গরুর মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি মাশাআল্লাহ, আপনি তো সুন্দর সুন্দর আনকমন জিনিসগুলো নিয়ে আসছেন, আমাদের পাহাড়ি গয়াল নিয়ে আসছেন, বেশ সুঠাম দেহের একেবারে।
জি জি আমার জি
এটার ওজন কেমন কি আছে ভাই?
এটা ওজন বলা যাবে না, because ওজন আমি করি না ওরকম।
আচ্ছা, ধারণা।
আর বাট এটা আমার ছোট কাল থেকে ধারণা it will be above নয়শো কেজির উপর তো হবে।
নয়। আপনার চাওয়া দাম?
আমার এটা সেল করার জন্য আনি নাই, এটা আমি, কারণ এটা এক্সটেনশনের দিকে যাচ্ছে এই গরুটা।
জাস্ট প্রদর্শনী দেখানোর জন্য। জি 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 জি
তো আমাদের কাছে যে প্রিজার্ভড আছে, আমার কাছে এরকম এগারোটা আছে। তো আমি যে প্রিজার্ভ করে রেখেছি এটা আমি চট্টগ্রামবাসীকে দেখাতে চাই দ্যাট এটা আমার কাছে আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার সেট অ্যাগ্রো, একটা আপনাকে ম্যাগাজিনও দিব, এটা আমাদের ম্যাগাজিন, শেঠ অ্যাগ্রো ম্যাগাজিন।
জি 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 ধন্যবাদ ধন্যবাদ।
তো একটা ম্যাগাজিন রাখবেন, এই ম্যাগাজিনে আমাদের গরুর টোকেন নাম্বার সহ হাইট এবং লেন্থ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
তো কাস্টমাররা যারা আসবেন তারা ম্যাগাজিনগুলো নিয়ে যাবেন।
হুম হুম
আর গয়ালটা আসলে এটা it's for, আমি একটা সোশ্যাল অ্যাক্টিভিস্ট, তো আমি মানে সোশ্যালি এই দেশের জন্য মানে গয়ালটা আমি আস্তে আস্তে কালেকশন করছি। এগারোটা আছে, আমার ইচ্ছা আছে একশোটা করার।
আচ্ছা, আমি বলি ইয়াংরা আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ঘুরবে এদেরকে দিয়ে। আর হ্যাঁ জি বলেন।
আমি আসলে কিছু কথা বলতে চাই আমাদের নতুন প্রজন্মকে এবং নতুন তরুণ উদ্যোক্তারা দেরকে বলছি আমি, এবং আমার ছোট ভাই যারা আছেন তাদেরকে বলছি, এক সময় এই কৃষি ব্যবসায় কিন্তু আমাদের বাংলাদেশকে
জি হ্যাঁ
হাসিলের জন্য আমাদের গেট আছে, আপনারা যেখানে পারেন সেখানে হাসিল কেটে ফেলবেন।
আজকের বাংলাদেশে পরিণত করেছে। আজকের বাংলাদেশে এক্সপোর্ট আর এমজিতে দিয়ে আমরা চিনি, বাট আমরা যদি এগিয়ে আসি এই কৃষি অ্যাগ্রোতে, ফ্যাটেনিং বলেন আপনি, পোলট্রি বলেন, ডেয়ারি বলেন, প্যাকেজিং আপনি কনজিউমার আইটেমস বলেন, বেঙ্গল মিটের মতোই আমরা ধরি।
অফিসে কাটবেন এমন কোনো কথা নাই।
যদি আমরা এরকম প্যাকেজিং করতে পারি আর এমজির সাথে সাথে, আমার মনে হয় অ্যাগ্রো আমাদের এন্টায়ার ইকোনমিতে একটা অন্যতম পার্সেন্টেজ দিবে ইনশাল্লাহ, এটা আমার প্রজেকশন।
নুরনগর মেন অফিসের মানুষ মেন অফিসের সামনে আসুন। নুরনগরের মেন অফিসের মানুষ আপনি মেন অফিসের সামনে আসুন।
আর আরেকটা জিনিস, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে আমাদের নতুন ইয়াংস্টার্স যারা আছেন, come to this type of businesses.
নুরনগরের মেন অফিসের সিকিউরিটি, আপনি মেন অফিসের সামনে আসুন। নুরনগরের মেন অফিসের সিকিউরিটি, আপনি মেন অফিসের সামনে আসুন।
Industries তো আছে, সবার ইন্ডাস্ট্রি আছে, আমাদের এখন অ্যাগ্রোর দিকে আসা উচিত, আমাদের এখন কৃষি ভাইদের দিকে তাকানো উচিত।
লাস্ট মাথায় বলুন, ভাইদেরকে বলছি, খালি ট্রাক দাঁড়াতে দিবে না, খালি ট্রাক গুলো বের করবে।
এ আমার রাখাল ভাই আছে রতন, ও আমার পুরা গুড়াটা, মুকুল ভাই আছে আমাদের এখানে, আমরা একই সাথে খাই, একই সাথে থাকি।
লাস্ট মাথায় বলুন ভাইদেরকে বলছি, খালি ট্রাক দাঁড়াতে দিবেন না, খালি ট্রাক বের করবে।
এগুলো আসলে মানে you have to B, মনটাই তবে বড়।
আপনারা যেখানে পারেন সেখানে হাসিল কাটবেন, মেন অফিসে কাটবেন এমন কোনো কথা নেই।
এগুলো কিন্তু সব আমার শখের, বিক্রি করার জন্য না। তাও শেঠ অ্যাগ্রো আমাদের আছে এখানে, তো তাও শেঠ অ্যাগ্রোর কারণেই মানে
হ্যাঁ বন্ধুরা, আমরা এমন এক জায়গায় আসছি এবং এই শেড এগ্রোটা যে স্থানে তাদের স্টলটা দিয়েছে সেখানে মাইকের প্রচুর আওয়াজ, যার কারণে আমরা কথাগুলো সেইভাবে বুঝিয়ে বলতে পারি নাই।
বাজার বাজার বাজার
আমরা একদিন শেড এগ্রোতে যাব, গিয়ে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদেরকে সেখান থেকে দেব। শেঠ এগ্রোর যাবতীয় সব কিছু আপনারা নিয়ে যাবেন।
এটা আমার একটা কার্ড আপনাকে দিলাম, এটা আমার বিজনেস কার্ড।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আমার খাগড়াছড়িতে একটা খামার আছে, খামারে ময়ূর থেকে শুরু করে নিয়ে হরিণ থেকে শুরু করে নিয়ে অনেক কিছু আছে।
আপনার আমি আর যাবো অবশ্যই।
আপনি প্লিজ, কাঠের খামার এটা, ওটা আমার খামার বাড়ি, আপনি একদিন যাবেন। It will be an honour.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, thank you, thank you ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম। Thank you, thank you.
আমাদেরকে একটু নিউজ করেন।
হ্যাঁ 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 আসেন ভাইয়া, কোত্থেকে আসছেন?
না না সরি, না।
আসছেন কোত্থেকে? একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই। কোত্থেকে আসছো? কোত্থেকে আসছো?
ইয়া জিসি থেকে।
জিসি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
কি গরু দেখলা? কেমন দেখলে? কেমন কেমন গরু দেখলে?
ভালো।
তোমার পছন্দ কোনটা? কোন কালার?
দেশাল দেশাল।
দেশাল গরু। কোন কালার? কালার কোনটা?
লাল।
না, ধন্যবাদ। বড় জাতের দুইটা ছাগল আছে, এই ছাগল কত যাচ্ছে একটু আমরা আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম। এই ছাগলটার ওজন কেমন কি?
ওজন হচ্ছে লাইফ ওয়েট একশো বিশ কেজি আছে।
একশো বিশ কেজি, মাশাআল্লাহ। আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম আশি হাজার টাকা
আশি হাজার টাকা। বেচা বিক্রির রেট কেমন?
আছে, মোটামুটি আছে।
মানে আপনি কত হলে বিক্রি করবেন? কাছাকাছি বলবেন।
আমি সত্তর কাস্টমার ষাট চাচ্ছে আর কি।
কাস্টমার ষাট বলছে না?
জি,
বন্ধুরা, এই বিশাল দেহি, ওরে বাবা, এই বিশাল দেহি কাস্টমার ষাট বলছে, উনি সত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। খুব সুন্দর। আপনি কয়টা পাচ্ছেন?
আমি দুইটা।
দুইটা পাচ্ছেন না? হ্যাঁ মাশাআল্লাহ, এই দুইটা। ওইটার ওজন কেমন আছে এটা ধরি?
এটার ওজন আপনার একশো পঁচিশ কেজি আছে live weight.
হ্যাঁ, এটা এটা তো, এটা কোন জাতের?
হরিয়ানা, Haryana.
হরিয়ানা। দুইটাই তো হরিয়ানা। Haryana, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনার মোবাইল নাম্বার বলবেন।
Zero one eight four double six
Zero one eight four double six two double six zero four.
two double six zero four.
জি, ভালো থাকবেন। চাচা কেমন, কত চাচ্ছেন এবং ওজন কেমন?
চার লাখ টাকা দাম চাইছে।
ওজন কেমন আছে?
ওজন এগারো।
এগারো মন হবে মামা?
এগারো, হ্যাঁ এগারো হবে, হবে।
মনে তো হয় না। এগারো মন হবে ভাই?
হবে না, হবে
হবে। কত হতে পারে?
আমার মনে হয় সাতের কাছাকাছি হতে পারে।
সাতের মন। আচ্ছা, আপনার চাওয়া দাম কত?
চার লাখ টাকা।
চার লাখ টাকা।
জি জি।
কত হলে বিক্রি করবেন? কোত্থেকে আসছেন?
সাতকানিয়া সরতি।
সাতকানি থেকে। ও, কত হলে বিক্রি করবেন?
জি, সাড়ে তিন লাখ।
জি মামা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
বল যে
মোবাইল নাম্বার এদিকে আসেন। মোবাইল কয়টা নিয়ে আসছেন আপনি?
দুইটি, দুইটি।
দুইটা। মোবাইল নাম্বার বলেন। তাহলে তো আপনি একেবারে ঘরে পালা না?
জি জি।
বন্ধুরা, প্রান্তিক খামারি, প্রান্তিক খামারি আমাদের দেশের এই প্রান্তিক খামারিগুলোর দিকে আমাদের তাকানো দরকার। এরাই হলো আমাদের প্রাণ। এরাই দুই একটা গরু অনেক আশা ভরসা করে লালন পালন করে থাকে।
Zero one eight three four three eight five eight three one.
Zero one eight three four three eight five eight three one. ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম। প্রত্যেক কোত্থেকে আসছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। ফরিদপুর থেকে আসছি আমরা।
ফরিদপুর থেকে। আগে ফরিদপুরের সব মানুষ আসতো বর্ষাকালে ছাতি মেরামত করার জন্য, ঠিক না মামা?
হ্যাঁ, এখন আমরা গরু নিয়ে আসি, গরু গরু নিয়ে আসি।
এখন আপনারা মানে বাংলাদেশ চেঞ্জ হয়ে গেছে, ডিজিটাল বাংলাদেশ হওয়াতে ছাতির কারিগর এখন গরুর কারিগর হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর কার কার কারিগর না, গরুর ব্যবসায়ী গেছে।
ব্যবসায় হয়ে গেল।
মামা, এই সুন্দর গরুটির ওজন কেমন কি এবং চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম আমরা এক লাখ পনেরো হাজার টাকা চাইছি।
এক লাখ পনেরো হাজার টাকা। মামা, ওজন কেমন হবে?
ওজন এটা আইডিয়া করতে পারবো না মামা, এটা কুরবানি গরু, সিন্নির গরু, এই গরু আমরা কিনে ওজনে আনি নেই, আবার আমরা ওজনে বিক্রি করতে পারবো না।
এখন বিক্রি করবেন কেমন কি, একটু কাছাকাছি ধারণা দেওয়া যাবে মামা?
এইটা কাজ ধারণা দেওয়া যাবে, যেমন ধরেন এইটা আমি এক লাখ দশ হাজার চাইছি, পনেরো হাজার দিয়ে এক লাখ দশ পাঁচ সাত হাজার টাকা হলে আমি দিয়ে দেবো।
ধন্যবাদ মামা। তারপরে এই সুন্দর এই ছোট গরুটির
এই সুন্দর গরুটার দাম আছে হলো, এই সুন্দর গরুটার দাম আছে হলো পঞ্চান্ন হাজার টাকা। এইটা দুই দাঁত, দুই দাঁত।
এটা কি দুই দাঁত মামা? দুই দাঁত, দুই দাঁত, সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন আপনি, বাজেটের গরু নিয়ে আসছেন। আমাদের ছোট কোরবানি যারা ছোট বাজেটের গরু খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট, আমরাও ছোট ছোট ব্যাপারী, কারণ আমরা এক লাখ টাকা এইটা চাইছি হলো পঁচাত্তর হাজার টাকা চাইছি এটা।
হ্যাঁ হ্যাঁ মামা, এটা এটা কেমন কি এটার ওজন?
হ্যাঁ, এটা পঁচাত্তর হাজার টাকা চাইছি আমরা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা মামা, সুন্দর সুন্দর। আরেকটা আরেকটা গরু দেখাই। হ্যাঁ, এটার এটার গরু কোরবানি হবে মামা? এটাই তো আসেন।
হ্যাঁ, এটা কুরবানি, এটা এটা কুরবানি হবে, এটা কুরবানি।
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
কত চাওয়া?
এইটা চাওয়া হলো বাউন্ন হাজার টাকা চাওয়া।
বাহান্ন হাজার টাকা। মাশাআল্লাহ। তারপরে ওই কালো কালোটা পঁচাত্তর হাজার টাকা।
এই এই কালোটা চাইছি পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তিরিশটা করে নিয়ে এসেছি।
মামা, মোট কয়টা গরু নিয়ে আসছেন আপনি? তিরিশটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, সর্ব সর্বোচ্চ আমার এক লাখ দশ হাজার টাকার, সর্বনিম্ন হলো চল্লিশ হাজার টাকার।
সর্বোচ্চ কত টাকার আর সর্বনিম্ন কয় টাকার? চল্লিশ হাজার টাকার। মামার মোবাইল নাম্বার দিবেন, বলেন।
হ্যাঁ, zero one seven one four ছিয়ানব্বই তিরিশ বারো।
বারো। কি নাম?
মোহাম্মদ হিলাল মিয়া। হিলাল মিয়া।
হালাল মিয়া, ফরিদপুর আসছে, ফরিদপুর থেকে আসছে। মামার কাছ থেকে ছোট বাজেটের গরু আছে, আপনারা আসবেন একেবারে এক কিলোমিটারের লাস্ট এক কিলোমিটারে এই ছোট ছোট বাজেটের গরু আছে, আপনারা আসবেন মামার কাছ থেকে গরু নিয়ে যাবেন।
হ্যাঁ,
মামা আমাদের জন্য দোয়া রাখবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কত দাও? ফরিদপুর থেকে আসছেন?
জি জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি মামা, মামা দেখি এই সুন্দর গরুটির দাম কেমন কি দিলেন?
দেখি। জি মামা, এটার দাম চাচ্ছি হলো আপনার পঁচাশি।
পঁচাশি চাওয়া, পঁচাত্তর হলে ছাড়বেন।
জি, পঁচাত্তর হলে ছাড়ি দেবো স্যার। জি মামা, সত্তর দাম হইতেছে।
তারপরে আপনার কত কয় টাকা থেকে কয় টাকা বাজেটের গরু আছে?
জি, আমার এখানে আপনার এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ থেকে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো গরু আছে।
এক লক্ষ দশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার টাকার লাস্ট ওই একটা গরু আছে আমার এখানে।
পঞ্চাশ হাজার টাকার গরুটা দেখাবেন আমাকে একটু। এটা তো সুন্দর একটা গরু।
জি, ওইটাই।
ওটার ওজন কেমন কি হবে মামা?
ওটার ওজন আপনার ওজন আছে এই মুহূর্তে পঁয়ষট্টি কেজির মতো আছে।
পঁয়ষট্টি কেজি।
জি
আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বারটা দিবেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ সুজাত মাতুবার। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven five two seven six two zero two nine.
বন্ধুরা, নুরনবীর হাটে ছোট বাজেটের গরু বেশ বেশ আছে, একেবারে ছোট থেকে একেবারে পঞ্চাশ হাজার টাকা থেকে এখানে দশ লক্ষ পনেরো হাজার পনেরো লক্ষ টাকার গরু আছে। একেবারে বাজেট বান্ধব এই যে গরুগুলো, আমরা প্রত্যেকটা গরুর রেট আপনাদেরকে আমাদেরকে দেওয়া সম্ভব না, কারণ এখানে লক্ষ লক্ষ গরু আছে। মামা, আপনার কত টাকা থেকে কত টাকা বাজেটের গরু আছে আপনার এখানে?
আমার এখানে সর্ব সর্বনিম্ন পঞ্চান্ন আর সর্বোচ্চ আছে আশি।
সর্বনিম্ন কত? পঞ্চান্ন গরুটা প্রথমে দেখাবেন আমারে।
পঞ্চান্ন ওই যে লাল ম্যাডাম ম্যাডাম।
ওই আসেন আসেন না মামা, একটু একটু আসেন আসেন। বন্ধুরা, আপনারা পঞ্চাশ, ষাট, পঞ্চান্ন, পঞ্চান্ন, আশি, নব্বই, এক লাখের গরু দেখতে চেয়েছেন। এই যে ম্যাডাম, এই ম্যাডামের দাম চাওয়া কত?
দাম চাইলে চাই চাই বিক্রি পঞ্চান্ন।
বিক্রি বিক্রি পঞ্চান্ন। ওজন কেমন কি হবে?
ওজন এটা তো আইডিয়া ওরকম তো করা যায় না।
আচ্ছা, এটা এই ম্যাডামের ওজন কেমন কি?
ও ম্যাডামের ওজন পঁয়ষট্টি, চাওয়া দাম আছে সত্তর পঁয়ষট্টি, বিক্রি করবো তাহলে ষাট হলে বিক্রি করে দেবো আমরা।
চাওয়া দাম ষাট হলে বিক্রি করবেন। আসেন। আর আপনার সর্বোচ্চ যেটা সেটা দেখায়, সেটা দেখায় আপনার সর্বোচ্চ যেটা। হ্যাঁ, আচ্ছা, এটার ওজন কেমন কি এবং চাওয়া দাম কত?
এটা চাইলে আমরা চাই একশো একশো পাঁচ, বিক্রি দাম পঁচাশি নব্বই।
জি, পঁচাশি নব্বই। মাশাআল্লাহ, অনেক সুন্দর দাম বলেছেন। আপনার মোবাইল নাম্বার বলবেন।
আমার mobile number zero one seven one six
জি,
six five nine eight five zero, গোপালগঞ্জ থেকে।
কোত্থেকে আসছেন মামা? জি মামা, দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ দোয়া রেখেন।
তিপ্পান্ন হাজার টাকা। এই যে বাবু, কি সুন্দর দেখে তুমি গরুটা নিলা, কোন সুন্দরটা তোমাকে ভালো লাগলো? সাদা সাদা না? ঠিক আছে, কোত্থেকে আসছেন ভাই?
আমরা জামালখান থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে বাবা, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, এই গরুটি কত চাইলেন আপনি?
এখানে আমি তিন লাখ তিরিশ পেলে সারা দিব। এটা একটা
একটা বিক্রি রেট কেমন?
বিক্রি রেট আমি সাড়ে তিন লাখ বলতে আছি, তিন লাখ তিরিশ পেলে গরু সারা দিব।
আপনার নাম বলবেন?
আব্দুল মান্নান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, আল্লাহ কবুল করুক। জি বন্ধুরা, দুই লক্ষ টাকা এই সুন্দর গরুটি, দুই লক্ষ টাকা। আসসালামু আলাইকুম। আপনারা কি হাসিল কত করে নিচ্ছেন এবার?
Five percent
Five percent দিচ্ছি
Five percent. আমরা মাঝে মধ্যে কিছু টুকিটাকি খোঁজ পাই আর কি, সাত সাড়ে সাত এই ধরনের কিছু খোঁজ পাই।
না সরকারের।
সিটি কর্পোরেশনের নির্ধারিত বছর সাড়ে সাত পার্সেন্ট নেওয়ার জন্য, কিন্তু আমরা নিচ্ছি যে ফাইভ পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্ট আমরা নিচ্ছি না, আমরা নিচ্ছি না ফাইভ পার্সেন্ট।
জি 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 আমরা একটু একটু দেখাই। হ্যাঁ, আপনারা ফাইভ পার্সেন্ট নিচ্ছেন।
আগেও নিচ্ছি না, এখনো ফাইভ পার্সেন্ট নিচ্ছি। কেউ অভিযোগ করতে পারবো, অভিযোগ করলে আমাদের সামনে প্রমাণ করে যাও,
হ্যাঁ বন্ধুরা, এই নুরনগর এক কিলোমিটার হাটে হাসিল ফাইভ পার্সেন্ট। কেউ যদি বেশি দিতে চায় তাহলে আপনাদের কোনো অভিযোগ আসলে আপনারা
অবশ্যই ব্যবস্থা নেবো আমরা। আমরা নেবো না, নেবো না ফাইভ পার্সেন্ট উপরে এক পার্সেন্ট বেশি নেবো না।
জি ভালো থাকবেন। বাহাত্তর হাজার টাকার গরু, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে। বাহাত্তর হাজার, দুই বছর ছিল।
আমার এখানে দুই বছর হচ্ছে।
আচ্ছা যাক, বেশ সুন্দর কালেকশন নিয়ে আপনি আসছেন।
জি, হুম, আপনাকে ধন্যবাদ।
আমাদের চ্যানেল কৃষির তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বারটা বলবেন।
আমার নাম হচ্ছে রাসেল, M S Rasel, zero one eight one nine one seven one seven zero three.
জি G G জি আমরা একদিন আপনার খামারে যাব ভিজিটে। হ্যাঁ বন্ধুরা, এই রাসেল ভাইয়ের কাছে আসবেন, গরু, মহিষ এবং যা যা দরকার আপনার প্রত্যেকটা আছে, একবার হলে ঘুরে যাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, thank you.
একদম ছোট থেকে একদম একদম ছোট।
রাসেল ভাইয়ের ছোট একটু আছে। এই এই ছোট পিচ্চির দাম কত ভাই?
এটা আপনার আপনার কাস্টমার যদি আসে তাহলে এক লাখ পাঁচ হাজার টাকা
এক লক্ষ পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ। বন্ধুরা পিচ্চিও আছে। জি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
ওজন কেমন কি আছে?
একশো দশ কেজি মতো হবে।
একশো দশ কেজি। কত হলে সেল করবেন? পঁচানব্বই।
পঁচানব্বই নব্বই।
বন্ধুরা একেবারে যেটা ফাইটার বোল বলে সিলেটের, একেবারে দেখছেন এই যে শিং দেখছেন লড়াকু গরুর মতো সিলেটের, কিন্তু এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আমাদের রেড চিটাগাং জাতের গরু। এটা আপনার খামারে কয়টা আছে?
বারোটা।
বারোটা আছে। কয়টা নিয়ে আসছেন আপনি?
দশটা আনছি।
দশটা আনছেন। কয়টা বিক্রি করলেন?
তিনটে।
তিনটা বিক্রি করলেন। কয় টাকা কয় টাকা বিক্রি করলেন?
গইলে নব্বই হাজার টাকা, আর গইলে লাখ দশ।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওজন কেমন আছে?
এক পঁয়তাল্লিশ আইছি।
এক ওজন কেমন আছে?
ওজন চার মন হাজারই হবে।
চার মনের কাছাকাছি আছে।
জি।
কত হলে সেল করবেন কাছাকাছি একটু বলবেন?
আমি এক তিরিশ হলে ছাড়বো।
একত্রিশ হলে ছাড়বেন। জি ঠিক আছে। কয়টা নিয়ে আসছেন আপনি?
আপনি দশটা দিয়েছি, আটটা।
বিক্রি করলেন কয়টা? এই যে প্রান্তিক খামারি গরুগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই। কয়টা নিয়ে আসছেন আপনি?
পালার গরু একটা
হ্যাঁ একটা নিয়ে আসছেন। কত চাচ্ছেন এটা?
আমি সত্তর দাম দিয়েছিলাম,
কত হলে সেল করবেন কাছাকাছি বলবেন?
পাঁচষট্টি।
পঁয়ষট্টি না? এটা কোন জাতের ছাগল? সাতকানিয়া।
জি।
এটার ওজন কেমন কি আছে?
আচ্ছা, আশি কিলো নিতে হবে।
আশি কেজি।
হ্যাঁ,
চাওয়া দাম কত? চাওয়া দাম কত? পঁচানব্বই হাজার। বিক্রি রেট কত?
বিক্রি রেট আশি হাজার টাকা লাগবে।
আশি হাজার টাকা লাগবে। বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা এদিকে আসি, এখানে সকল গৃহস্থের ছাগলগুলো সাধারণত মূলত এখানে আসছে। আসসালামু আলাইকুম। এগুলা এগুলা কি খামারের নাকি? এই ছাগলটির ওজন কেমন কি?
এটা হলো পাঁচচল্লিশ কিলো হবে।
পাঁচচল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কিলো।
চাওয়া দাম?
না না, কিলো কিলো টাকা না, ওজন হবে যে ওয়েট।
কিলো বলছি চাওয়া দাম আপনার কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। তারপরে এটা এটার ওজন কেমন কি হবে?
এটা চল্লিশ কিলো হবে।
চল্লিশ কিলো। চাওয়া দাম?
আড়াইশ হাজার।
আড়াইশ হাজার।
Zero one seven one double six five zero five four zero four zero four.
four zero four. নাম কি?
Abu Taleb Sadagar.
Abu Taleb Sadagar. অনেক সুন্দর সুন্দর বেশ সুঠান দেহের বিভিন্ন রেটের ছাগল নিয়ে আসছে। আপনারা আসবেন, দেখবেন এবং ভাইয়ের কাছ থেকে ছাগল নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম কাকা, কোথেকে আসছেন মামা?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। এই এলাকাতে কুষ্টিয়া থেকে খুব কম আসছে না মামা?
এবার কমে আসছে, গরুর বাজার বেশি তো।
খুব কম। আমি কিন্তু সাগরিকাতে দেখলাম ভরা।
জি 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 জি।
আচ্ছা মামা, আমাকে ছোট বাজেটের কয়টা গরু একটু যদি দেখান।
জি,
ছোট বাজেটের মানে আপনার এখানে তো সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আশি টাকার গরু আছে।
আশি। একটু একটু আশি আশি হাজার টাকার গরুটা একটু দেখাই আমরা।
দেখি দেখি, হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ধুরা আশি হাজার টাকার মধ্যে এই গরুটি বেশ সুন্দর, বেশ সুন্দর, লাল টকটকে, কালো এবং লালের সমন্বয়ে। এটার ওজন কেমন কি হবে মামা?
ওজন হচ্ছে কি আপনার একশো কেজি হবে।
একশো কেজি হবে।
জি।
আপনার চাওয়া দাম কত মামা?
চাওয়া দাম আপনার চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। জি মামা, তারপরে সুন্দর সুন্দর এই গরুটি। বন্ধুরা আমি দর্শক বন্ধুরা আমি সবসময় বলে থাকি গরুর রাজ্য হচ্ছে কুষ্টিয়া, চাপাই, যশোর, মেহেরপুর, এগুলো হচ্ছে গরুর রাজ্য। এখানে গরু রাজধানীও বলা চলে। এখানে সুন্দর সুন্দর আনকমন এবং বিশাল বিশাল দেহি গরুগুলো কিন্তু ওই এলাকাতে আসে। আমরা এই যে কুষ্টিয়ার মানুষ যারা আছে তাদেরকে আমরা আমাদের চ্যানেল কৃষির তরফ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। মামা, এই গরুটির ওজন কেমন কি?
তিন মন না হলেও বাদ থাকবে না।
হ্যাঁ, কত হলে ছাড়বেন মামা?
এগোড়া একশো টার্গেটে আছি,
জি, কত হলে ছাড়বেন?
একশো নিচে আর বেচার মানে কোনো পরিবেশ নাই।
একশো। বাস ঠিক আছে মামা, দোয়া রাখবেন। আপনার মোবাইল নাম্বারটা বলবেন, দেখি মোবাইল নাম্বারটা বলবেন আপনার।
Zero one nine one seven উননব্বই বাষট্টি চল্লিশ।
Zero one nine one seven উনানব্বই বাষট্টি চল্লিশ। মামার সাথে যোগাযোগ করবেন। কম বাজেটের সুন্দর সুন্দর গরুগুলো মামার কাছে আছে। মামা দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ। আচ্ছা আমাকে একটু বলেন তো, এই যে এগুলোকে কি ডগা বলে না খাইন বলে, কোনটাই বলে আমাকে বলেন তো? এটা আমি হুম এটাকে ডগা বলে, খাইন বলে কি এই পুরো ঘরটাকে?
এগুলোকে ডোকা বলে, আমাদের এলাকায় ডোকা বলে। জি।
জি ধন্যবাদ, এটা আপনার কাছ থেকে শিখলাম। বন্ধুরা আমার ওস্তাদ একটা জিনিস শিখলাম। জি আসি। বন্ধুরা বাজেট বান্ধব সব প্রকারের একেবারে বিশ লক্ষ টাকা থেকে আরম্ভ করে গয়াল, ছাগল, বেড়া, মহিষ, বড় বড় ষাঁড় গরু সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। কেমন হয়েছে মূল্যায়ন করবেন আপনারা। আমাদের চ্যানেল কৃষি ফেসবুক পেজ শেয়ার এবং ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলে রাখি, চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী বাণিজ্যিক প্রতিষ্ঠান রূপায়ণ আর্ট অ্যান্ড নিয়ন। এই রূপা আপনার বাণিজ্যিক প্রতিষ্ঠানের প্রচার ও প্রসারের লক্ষ্যে রূপায়ণ আর্টে আপনার বাণিজ্যিক প্রতিষ্ঠানের সাইনবোর্ড, ব্যানার, ফেস্টুন যা কিছু আছে, মেমো, ভিজিটিং কার্ড সব কিছু এখানে যাবেন এবং সুন্দর কোয়ালিটিতে মানসম্মত সব কিছু এখান থেকে সাশ্রয়ী মূল্যে আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।